শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম।
বাংলাদেশের মানুষকে অন্ধভাবে আর এরকম ভাবে দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশের ছাত্র জনতা তারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে। বাংলাদেশের মানুষরা তারা তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পাওয়ার জন্য শতবার হাজারবার তারা লড়াই করতে প্রস্তুত রয়েছে।
ঢেউ থামবো না মালিকের সাথীরা তোকে।
এই সরকারের আওয়ামী লীগের কর্মকাণ্ড, আওয়ামী লীগের বিচার কার্যক্রম বন্ধ করতে তারা পরাস্ত হলে ছাত্র শিবির জেগে আছে, তাদের কর্মকাণ্ড নিয়ে মাথায় নামলে তাদেরকে কঠিন হস্তে দমন করা হবে।
দিকে চলবে অবিরাম।
বিজয়।
গণ অভ্যুত্থানে আইনি ভিত্তি দিতে চাই না, তাদের নিয়ে 26-এ কোনো নির্বাচন হবে না।
সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের
আওয়ামী লীগ, ছাত্রলীগ, ফ্যাসিবাদের কোনো বিচার এখনো করতে পারে নাই। তাদেরকে জেলখানার ভিতরে যন্ত্রণাতে পুড়িয়ে রাখা হয়েছে। আমরা ইতালি সরকারকে বলে দিতে চাই, যদি অনতিবিলম্বে এগুলো বিচার করতে না পারে, ক্ষমতা ছেড়ে দেন, ছাত্র সমাজ এই ক্ষমতা গ্রহণ করবে ইনশাআল্লাহ।
খারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদা।
যদি কেউ পলাতক খুনি হাসিনার এই ভিডিও বার্তার এই কর্মসূচি গ্রহণের মাধ্যমে এই দেশকে আবার অস্থিতিশীল করে তুলতে চায়, ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতাকে সাথে নিয়ে যেখানে পাবে সেখানে প্রতিহত করবে।
যাব সোহাদার সুরে। মুখে মুখে জপে যাব।
যারা ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসন করার স্বপ্ন দেখছেন, তারা এই বিক্ষুব্ধ ছাত্র জনতার দিকে তাকিয়ে দেখুন। এই ছাত্র জনতা শেখ হাসিনাকে এদেশের পুনর্বাসন করতে দিবে না।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, ছাত্র শিবির যে দাবি নিয়ে আজকে রাজপথে নেমেছে, এই দাবি শুধু ছাত্র শিবিরের দাবি নয়, এদেশের কোটি কোটি মানুষের দাবি।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার। আনতেই অমলিন রাশেদার দিন।
শেখ হাসিনা দেশ বিরোধী চক্রান্ত করে যেভাবে দেশে টিকে থাকতে পারেনি, আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ যেভাবে রাস্তায় পথে ঘাটে যেখানে পায় সেখানেই প্রতিহত করে। আপনাদের এই পরিণতি সেরকম হবে যদি বাংলাদেশের সাধারণ মানুষের দাবির বাস্তবায়ন আপনারা করতে না পারেন। আমরা যখন রাজনৈতিক সকল দলের মতামতের ভিত্তিতে জুলাইয়ের দাবি আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য গণভোটের দাবি তুলছি, তখন একটি দল তাদের স্বার্থ হাসিলের জন্য আওয়ামী লীগের সুরে পয়েন্ট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। তারা বলে গণভোট নভেম্বরে প্রয়োজন নেই, গণভোট নির্বাচনের দিনে হলে হবে। কেন জানি তাদের কাছে মনে হয় তারা ক্ষমতায় যেয়ে বসে আছে, তারা যা বলবে তাই বাংলাদেশের মানুষ মেনে নেবে। তাদের সুরে কেন জানি ফ্যাসিজমের কথা আমরা শুনতে পাই। এই ফ্যাসিজমের সুরধ্বনি বাংলাদেশে আর চলবে না, চলবে না, চলবে না। বাংলাদেশের মানুষকে অন্ধভাবে আর এরকম ভাবে দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশের ছাত্র জনতা তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে। বাংলাদেশের মানুষরা তারা তাদের মৌলিক অধিকারগুলো ফিরে পাওয়ার জন্য শতবার হাজারবার তারা লড়াই করতে প্রস্তুত রয়েছে।
দিকে চলবে অবিরাম, দিকে দিকে চলবে অবিরাম।